হাই, নমস্কার বন্ধুরা, পরমেশ্বর মিনিস্ট্রি ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে মন থেকে ধন্যবাদ ও আত্মিকভাবে নমস্কার। তো পরমেশ্বর পিতা বাক্য আমাদের জীবনের আত্মিক জীবনে একটা শক্তি বলতে পারো, কারণ ঈশ্বরকে চোখে দেখা যায় না। যখন আমরা ঈশ্বরের বাক্য অনুসারে আমরা কাজ করি, আমাদের জীবনকে চালিত করি, তখন ঈশ্বরের অনুগ্রহ আসে আমাদের জীবনে নেমে আসে। ঠিক তেমন প্রত্যেকটা বিশ্বাসী ভাই বোনেরা যারা পরমেশ্বর পিতার বাক্য বচন রীতিমতো দেখছো, পরমেশ্বর মিনিস্ট্রি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে মন থেকে নমস্কার জানাই। কারণ কি, পরমেশ্বর পিতার বাক্য ভজন বচন যদি না আপনারা দেখতেন, পরমেশ্বর মিনিস্ট্রি ইউটিউব চ্যানেলের মাধ্যমে পরমেশ্বর পিতা তার যে প্রচার করছে সেগুলো কখনোই সফল হতো না। কারণ তোমাদের সবাইয়ের একমাত্র বিনতি প্রার্থনা আর বিশ্বাস এবং তোমাদের ভালোবাসা আছে বলে আজকে পরমেশ্বর মিনিস্ট্রি ইউটিউব চ্যানেল ঈশ্বরের বাক্যে কি গভীরতা প্রকাশ করে। তাই পরমেশ্বর পিতা তার নিজেও আত্মা দ্বারা তার কার্যগুলোকে পরিচালনা করছে, কারণ আমি নিমিত্ত মাত্র, কারণ পরমেশ্বর পিতা আমাকে ব্যবহার করছে ওনার কাজে, আর সবসময় পরমেশ্বরের প্রশংসা করবেন। ওকে, দেখুন অনেকে আমায় কমেন্ট করে বলছেন যে অন্য অন্য ভাষায় কথা বলুন। দেখুন অন্য অন্য ভাষা কি প্রথমে বুঝুন, কারণ ঈশ্বরের সঙ্গে কীভাবে ডাইরেক্ট কথা বলবেন। অনেক মানুষ বলে থাকে যে হ্যাঁ, ঈশ্বরের সঙ্গে ডাইরেক্ট কথা বলা যায়। অবশ্যই বলা যায়, ঈশ্বরের আত্মাতে আপনি ঈশ্বরের সঙ্গে আত্মার দ্বারা কথা বলবেন, অর্থাৎ আপনার আত্মার সঙ্গে পরমাত্মার যখন কানেক্ট হবে তখন আপনি ঈশ্বরের সঙ্গে কথা বলতে পারেন। কারণ ঈশ্বর কোনো মনুষ্য নয় যে আপনাকে দেখা দেবে, বা ঈশ্বর কোনো হস্তে গড়া মন্দিরে কোনো নির্মিত বস্তু নয় যে আপনার কথাতে সাড়া দেবে। ঈশ্বর আত্মা, তিনি লাইভ আপনার সঙ্গে কথা বলতে চায়। আপনি যদি তৈরি থাকেন বা আপনার মন বা আপনার আত্মা যখন প্রিপেয়ার থাকবে তখন আপনি ঈশ্বরের সঙ্গে কথা বলবেন। কারণ ঈশ্বরের সঙ্গে কথা কেমন করে বলবেন আজকের এই বিষয়ে ভিডিও। ওকে, তাই ভিডিওকে স্কিপ না করে না টেনে টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে ঈশ্বরের বিষয়ে রাজ্যের বিষয়ে যেসব বাক্য বলবো আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। কারণ ঈশ্বরের বাক্য হচ্ছে জীবন্ত কার্যসাধক, সমস্ত দ্বিধার খড়গ অপেক্ষা তীক্ষ্ণ। আজকে ঈশ্বরের বাক্য আছে, কালকেও ঈশ্বরের বাক্য থাকবে এমন, কারণ ঈশ্বরের বাক্য অনন্তকাল থাকবে। ঈশ্বরের বাক্য হচ্ছে তার শক্তি, অর্থাৎ ঈশ্বর মানুষকে দেখা দেয় না, কিন্তু ঈশ্বর তার বাক্যের দ্বারাই মানুষের কাছে তিনার মহিমা, তিনার প্রেম, তিনার পবিত্রতা, তিনার জ্ঞান সব কিছু প্রকাশ করে। তাই পরমেশ্বর পিতাকে সাধারণ ঈশ্বর ভাববেন না, উনি জিন্দা খুদা, জীবন্ত ঈশ্বর, আর ওনার বাক্য হচ্ছে জীবন্ত। কারণ এই বাক্য কথা বলে, এই যে শাস্ত্রের বাক্য আছে না, এই বাক্য কথা বলে। কখন বলে? যখন আপনি বাক্য অনুসারে চলবেন বা এই বাক্য আপনার মধ্যে থাকবে, ঈশ্বরের আত্মা যখন আপনার মধ্যে আসবে তখন আপনি কথা বলতে পারবেন বা ঈশ্বর রাজ্য দেখতে পাবেন। মানুষ শারীরিক চোখ অন্ধ, তাই আত্মিক চোখ তাকে কি করেছে? মানুষ শারীরিক চোখ দিয়ে বাইরের জগৎকে দেখে, কিন্তু তার আত্মা, অন্তর, হৃদয় কি অপরিষ্কার, তার মন, বিবেক তা পাপে পরিপূর্ণ। তাই পরমেশ্বর পিতা বলে, যখন সেখান থেকে নিজেকে বের করে আনবেন আর আপনার শারীরিক চোখ না দিয়ে আত্মার চোখ দিয়ে দুনিয়াকে দেখবেন, দুনিয়ার মানুষকে দেখবেন, তখন আপনি বুঝতে পারবেন যে মানুষরা কেমন করে ভুল পথে চলছে। তাই পরমেশ্বর পিতার বাক্য আজ্ঞাকে যদি অমান্য করেন তাহলে আপনার জীবনে কোনো অমঙ্গল আসবে। তাই আপনি ঈশ্বরের বাক্যকে মেনে চলুন, কারণ ঈশ্বরের জন্য সব কিছুকে ত্যাগ করতে শিখুন, কিন্তু সব কিছুর জন্য ঈশ্বরের বাক্যকে নয়। পরমেশ্বর পিতা এই জন্য বলে যে আমরা যখন বিশ্বাস করি আর বিশ্বাসে কাজ করি তখন ঈশ্বরের বচন আমাদের জীবনে কাজ করে। দেখুন, ঈশ্বরকে চোখে না দেখে যখন আপনি বিশ্বাস করেছেন সেটা আপনার জন্য প্রকৃত বিশ্বাস, আর যারা দেখে বিশ্বাস করে তাদের জন্য ক্ষণক ক্ষণক স্থায়ী বিশ্বাস। আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কোন বিষয়ে বলতে চেয়েছি। ওকে, আপনি যদি ঈশ্বরের সঙ্গে কথা বলতে চান তাহলে ঈশ্বরের আত্মাতে নতুন জন্ম নিতে হবে। আপনি বলবেন যে মায়ের গর্ভে গিয়ে আবার পুনরায় জন্ম নেব না, আপনাকে ঈশ্বরের আত্মাতে জন্ম নিতে গেলে রোমীয় দর্শনের অঙ্গীকার হতে হবে। অর্থাৎ ঈশ্বরের কাছে ঈশ্বরের ব্যবস্থাতে যে আপনাকে অঙ্গীকার হতে হবে। রোমীয় দর্শনের অঙ্গীকার আছে, আপনি চাইলে অঙ্গীকার হতে পারেন, সেখান তখন থেকে আপনি ঈশ্বরের সঙ্গে কথা বলতে পারবেন। আত্মাতে যদি না ঈশ্বরের সঙ্গে কথা বলা শুরু করেন তাহলে ঈশ্বরের আত্মা যে আপডেটগুলো আপনি বুঝতে পারবেন না, বা ঈশ্বর আপনাকে যেসব দূরদৃষ্টি ভবিষ্যৎ বিষয় দেখাবে তা আত্মাতে বুঝতে পারবে না। তাই আত্মাতে চকসি চতুর হতে গেলে আপনাকে দু হাজার চব্বিশ সালে আপনাকে নিজেকে তৈরি হতে হবে। তাই আত্মাতে কেমন করে ঈশ্বরের সঙ্গে কথা বলবেন এই বিষয়ে আজকের এই বচনটা আমি পড়ে শোনাবো। ওকে, এক করিন্থীয় পবিত্র শাস্ত্র এক করিন্থীয় বারো চারে আছে, অর্থাৎ বারো চারে লেখা আছে অনুগ্রহ দান নানা প্রকার কিন্তু আত্মা এক, পরিচর্যা নানা প্রকার কিন্তু গুরু এক, এবং ক্রিয়াসাধক গুণ নানা প্রকার কিন্তু ঈশ্বর এক। অর্থাৎ আত্মা এক কিন্তু পরিচর্যাগুলো আলাদা আলাদা। অর্থাৎ মানুষের মধ্যে আত্মা আছে যেগুলো প্রত্যেকটা আত্মা এক কিন্তু আত্মার কাজগুলো আলাদা। ঠিক আছে, মানুষের মধ্যে ভালো আছে খারাপও আত্মা আছে, কিন্তু ঈশ্বর এক, তিনি সকলেতে সকলকে সাধনকর্তা। অর্থাৎ পরমেশ্বর পিতা এক, তিনি সব কাজের সমস্ত কিছু সাধনকর্তা, তিনি সাধন করেন। কিন্তু প্রত্যেকজন হিতের জন্য আত্মার আবির্ভাব দত্ত হয়, প্রত্যেকজন হিতের জন্য আত্মার আবির্ভাব দত্ত হয়। কারণ একজনকে সে আত্মা দ্বারা প্রজ্ঞার বাক্য দত্ত হয়, আরেকজনকে সে আত্মা অনুসারে জ্ঞানের বাক্য। অর্থাৎ একজন সে আত্মা দ্বারা প্রজ্ঞার বাক্য পায়, আরেকজন সে আত্মা অনুসারে জ্ঞানের বাক্য পায়। আরেকজনকে সেই আত্মাতে বিশ্বাস, আরেকজনকে সেই আত্মাতে আরোগ্য সাধনের কাজ বা অনুগ্রহ দান দেওয়া হয়। অর্থাৎ এক আত্মাতে আপনি বিশ্বাস করলেন, আবার সেই একই আত্মাতে আপনাকে আপনার জীবনে অনুগ্রহ দান ঈশ্বর অনুগ্রহ করে। আর একজনকে পরাক্রম কার্য সাধক গুণ, আর একজনকে ভাববাণী। অর্থাৎ একজনকে পরাক্রম মানে মহান মহান কাজ করার শক্তি পরমেশ্বর প্রদান করে বা পরমেশ্বর পিতা দান করে। আর এক আর এক আত্মাতে অসুচি আত্মাদের চিনে নেওয়ার ক্ষমতাও অর্জন করা যায়। অর্থাৎ আপনাকে একটা আত্মা দিয়েছে, কিন্তু এই আত্মার মধ্যে আলাদা আলাদা কোয়ালিটি, আলাদা আলাদা পাওয়ার, আলাদা আলাদা সামর্থ্য। যখন আপনি ঈশ্বরের বাক্য অনুসারে চলবেন, সেই সামর্থ্যগুলো আপনার জীবনে আপনি কাজে লাগাতে পারবেন। আরেকজনকে নানাবিধ ভাষা কইবার শক্তি। দেখুন এখানে স্পষ্ট বলে দিচ্ছে একজনকে নানাবিধ ভাষা অর্থাৎ অন্য অন্য ভাষা, এই ভাষায় কেমন করে কথা বলবেন না, এই ভাষার দ্বারা আপনি ঈশ্বরের সঙ্গে কথা বলবেন তখন আশেপাশে মানুষেরও বুঝতে পারবেন না আপনি কী বলছেন, কিন্তু ঈশ্বরের আত্মা বুঝতে পারে যে আপনি ঈশ্বরের সঙ্গে কী কথা বলছেন। তখন আপনি সেই আত্মার দ্বারা প্রার্থনা করলে আপনার জীবনের সমস্ত প্রফেসি ফুলফিল হয়। তাই আত্মাতে অন্য অন্য ভাষায় কথা বলবেন কেমন করে? ফার্স্ট অন্যান্য ভাষায় কথা বলার জন্য আপনাকে কী করতে হবে? অঙ্গীকার হতে হবে। সেকেন্ড হচ্ছে প্রার্থনা করতে হবে, প্রার্থনাতে চাইতে হবে যে পরমেশ্বর আমার আপনার সঙ্গে আমি কথা বলতে চাই, আমাকে আমার আত্মাকে ইউজ করুন, ব্যবহার করুন। তো পরমেশ্বর পিতা তার আত্মাকে আপনার সঙ্গে কানেক্ট করবে। বা আপনি যখন অন্যান্য ভাষা করবেন, অন্যান্য ভাষা কীরকম দেখুন, এই ভাষা কাউকে শেখানো যায় না, এই ভাষা মন থেকে আসে এবং সে ভাষার অর্থ আপনি নিজেও বুঝতে পারবেন না। এরকম উদাহরণ দিয়ে আমি বলি, অনেকে বলেছে যে অন্যান্য ভাষা শিখতে চাই, তাই তাদের জন্য ভিডিওটা অবশ্যই এরকম বলবেন, হিত্তিলিকি হিত্তিলিকি হিন্তিলিকি হিতিতিলিকি আবালাবা শাবালাবা আবালাবা হিরিবিহি তিতিতিলিকি ইবিলিবি শিবিলিবি আবালাবা শাবালাবা আবালাবা হারিবি হাতে তিতিলিকি তিতিলিকা তালাকা সামাহাকাতে তিতি তিতি ইরিবি হিতিলিকি তিতিলিকি তিলিকি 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 ইবিলিবি আবালাবা আবালাবা সাবাহা হাতাত, এরকম করে আপনি প্রায় প্রত্যেকদিন ভোরে দশ মিনিট করে অন্য অন্য ভাষায় কথা বলুন। ধীরে ধীরে আপনার এই টাইম সময়সীমাটা বাড়াতে থাকুন। একটা সময় এসে আপনি ঈশ্বরের সঙ্গে ডাইরেক্ট কথা বলতে পেরে যাবেন। আর ঈশ্বরের সঙ্গে আত্মাতে যখন কথা বলতে পারবেন তখন তারপর প্রার্থনা করবেন, আপনার জীবনে দেখুন আশীর্বাদ কেমন করে নেমে আসবে। তাই এরকম ভাষায় কথা বলতে শুরু করুন, এখন থেকে প্র্যাকটিক্যাল করুন, ঈশ্বরের বাক্য আপনার জীবনে কাজ করবে। ওকে, কিন্তু এই সকল কর্ম সেই একমাত্র আত্মা সাধন করে, আর এই সব কাজকে সাধন করে পরমেশ্বর পরমাত্মা সাধন করে। তিনি সবিশেষ বিভাগ করিয়া যাহাকে যাহা দিতে বাসনা করেন তাহাকে তাহা দেন। অর্থাৎ তিনি বিভাগ করেন, মানুষ কি বলবে, পরমেশ্বর যা বলে দেবে সেটাই তার জন্য হয়ে যাবে। তাই মানুষের কথায় কান দেবেন না, যিশুতে বিশ্বাস করুন, পরমেশ্বর অনুসারে চলুন, পরমেশ্বরের বচনকে আপনার জীবনে রাখুন আর আপনার সামনে রেখে সমস্ত কাজে চলবে, তো আপনি জয়লাভ করবেন। আর দু হাজার চব্বিশ সাল আপনাকে জয়ের সাল। ওকে, তাই ধন্যবাদ পরমেশ্বর পিতা, ধন্যবাদ মহান গুরু যিশু, আপনার বচনের দ্বারা অনেক কিছু শেখালে। আর যদি কিছু জানার থাকে কমেন্ট বক্সে লিখবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, আজ এখানে শেষ করলাম, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরমেশ্বরের রাজ্য অনুসারে নিজেকে চালিত করবেন। আমেন। প্রেস অফ লর্ড, পরমেশ্বরের গৌরব হোক, সমস্ত মহিমা প্রশংসা আপনার পরমেশ্বর আপনার। আমেন।